Hazarduari, এক হাজার দরজা, এটা কি সত্যি, মানে আক্ষরিক অর্থে?
এখানেই তো মজাটা। হ্যাঁ, দরজা হাজারের কাছাকাছি আছে বটে, কিন্তু তার মধ্যে মানে প্রায় নশোর বেশি দরজাই আসলে নকল।
নকল মানে?
মানে ধরুন, দেওয়ালে হয়তো দরজা আঁকা বা এমনভাবে তৈরি যে বোঝাই যায় না ওটা খোলা যাবে কিনা, আসলে খোলেই না।
আচ্ছা, কিন্তু কেন? শুধু কি দেখতে সুন্দর লাগবে বলে, নাকি অন্য কোনো কারণ ছিল?
না না, শুধু সৌন্দর্যের জন্য নয়, এর পেছনে একটা বেশ গভীর কারণ আছে। আসলে যখন এটা তৈরি হয়, মানে আঠেরোশো সাঁইত্রিশ সাল নাগাদ, তখন সময়টা কিন্তু খুব একটা সহজ ছিল না।
হুম। মানে পলাশির যুদ্ধের পরের সময় তো?
হ্যাঁ, ঠিক তাই। পলাশির যুদ্ধ হয়ে গেছে, মীর জাফরের বিশ্বাসঘাতকতার স্মৃতিগুলো তখনও টাটকা, একটা ষড়যন্ত্রের আবহাওয়া, একটা মানে অবিশ্বাস চারদিকে।
ও আচ্ছা।
তো এই নকল দরজাগুলো ছিল আসলে শত্রুদের বিভ্রান্ত করার একটা উপায়। প্রাসাদের ভেতরে ঢুকে যাতে তারা সহজে রাস্তা খুঁজে না পায়, ধাঁধায় পড়ে যায়।
বাহ, দারুণ তো কৌশলটা। তার মানে এটা শুধু জাঁকজমক দেখানোর জন্য নয়, কিছুটা আত্মরক্ষার বিষয়ও ছিল।
একদম।